152 টাকায় এরকম কুর্তি থাকবে।
আচ্ছা, অনলি 152 টাকা থেকে।
হ্যাঁ, 152 টাকার কুর্তি, 4 পিসের কালার রয়েছে, 4টে কালার 4টে ডিজাইন থাকবে।
হুম।
প্রত্যেকটাতে ইন্ডিভিজুয়াল এরকম ক্যাটলগও আপনারা যেটা দেখে নেবো 3 পিসের আইটেম রয়েছে। দেখুন এটা পুরোটা, হ্যাঁ এটা সিকোয়েন্স কাজ রয়েছে এবং যেটা ফ্যাব্রিক থাকবে চান্দেরির ওপরে ফ্যাব্রিক রয়েছে, সঙ্গে এরকম সামনেটা কি সুন্দর ডিজাইন করা রয়েছে এবং মানে বিক্রি হবে।
আচ্ছা, এটা বুকেরটা খুব সুন্দর একটা সিকোয়েন্সের কাজ রয়েছে। হুম। আচ্ছা। হুম।
এটা পুরোটা থ্রেড ওয়ার্কের ওপরে থাকবে, প্রিন্ট রয়েছে, সঙ্গে এরকম থ্রেড ওয়ার্ক থাকবে এবং স্লিপটা থাকবে এরকম হাকোবা ডিজাইন করা।
ও, খুব সুন্দরভাবে স্টিচ করা রয়েছে। হুম।
এটা রয়েছে আপনার 4 পিসের সেট, লং কুর্তি থাকবে।
হুম।
এই রয়েছে আপনার 4 পিসের ডিজাইন কালার। দেখুন একটা সেটের মধ্যে আপনারা এতগুলো কালার অপশন পাবেন।
আচ্ছা।
4 পিসের সেট রয়েছে, খুবই ছোট সেট, একদম ট্রেন্ডিং কালেকশন, অর্থাৎ ফ্যাক্টরি থেকে ম্যানুফ্যাকচার হয়ে আসার পরে সবার আগে এই লোকেশনে আসছে, অর্থাৎ এই ব্রাঞ্চে আসছে।
আচ্ছা। হুম।
এখান থেকে আমাদের অল ওভার ইন্ডিয়াতে যত হোলসেলার ডিস্ট্রিবিউটারও রয়েছে এখান থেকে ডিসপ্যাচ হচ্ছে বাই ট্রান্সপোর্টের থ্রু।
ডিসপ্যাচ হয়ে যাচ্ছে।
দেখুন এটাও রয়েছে আপনার মডেল সিল্কের ওপরে। এটা হ্যাঁ মডেল সিল্কের ওপরে আপনার ফ্যাব্রিক থাকবে, একদম খুবই হালকা, এটা মডেল সিল্কের ওপরে থাকবে, সঙ্গে এরকম আপনার ভি নেক ইয়োক করা থাকবে, সঙ্গে থাকছে আপনার ছোট ছোট সিকোয়েন্স করা।
মডেল সিল্ক। আচ্ছা, পুরো একদম মানে হালকা কি একদম ফেব্রিকটা। আজ আমি তোমাদেরকে এমন একটা ম্যানুফ্যাকচারের সন্ধান দিতে চলেছি যার ব্র্যান্ড সব জায়গায় ছড়িয়ে রয়েছে। যেমন শাড়ি থেকে শুরু করে কুর্তি, সালোয়ার পিস থেকে শুরু করে বেডশিট থেকে শুরু করে A to Z item পেয়ে যাবে। আর প্রত্যেকটাই মিনু ব্র্যান্ডেড থাকবে। মিনু ব্র্যান্ডের হেড অফিসে আজকের এই ভিডিওটা ছিল, আর পুরোটাই আজকে কুর্তি কালেকশনের ওপর ভিডিওটা রয়েছে। অবশ্যই স্কিপ না করে দেখো, এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এতটা চিপ প্রাইসের মধ্যে পাবে তোমরা ধারণা করতে পারবে না। তাই ধৈর্য ধরে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। নমস্কার স্যার, আপনার নাম?
নমস্কার, শুভাশিস অধিকারী, কোম্পানির নাম রয়েছে মিনু শাড়ি।
আচ্ছা, কোম্পানির নেম কী রয়েছে স্যার? আচ্ছা, মিনু শাড়ি, একদম পুরো ব্র্যান্ডেড অফিস।
একদম একদম এটা ডিরেক্ট ভিডিওটা যেখানে শুট হচ্ছে মিনু শাড়ির ডাইরেক্ট ম্যানুফ্যাকচারিং কোম্পানির ইউনিট রয়েছে এটা, অর্থাৎ মেন ব্রাঞ্চ।
হুম। হুম।
গোটা ইন্ডিয়াতে আমাদের যত মাল যাচ্ছে এই ব্রাঞ্চ থেকে, এটাই হেড ব্রাঞ্চ রয়েছে।
মানে এটা হেড ব্রাঞ্চ যাকে বলা যেতে পারে।
একদম হ্যাঁ, এটা হেড ব্রাঞ্চ রয়েছে। এই ব্রাঞ্চে এলে আপনি মিনুর অল আইটেম পেয়ে যাবেন একই ছাদের তলায়।
হুম।
শাড়ি, সালোয়ার, কুর্তি, বেডশিট, নাইটি সমস্ত কিছু কালেকশন পাবেন। একদম ট্রেন্ডিং কালেকশন, অর্থাৎ ফ্যাক্টরি থেকে ম্যানুফ্যাকচার হয়ে আসার পরে সবার আগে এই লোকেশনে আসছে, অর্থাৎ এই ব্রাঞ্চে আসছে।
হুম।
এখান থেকে আমাদের অল ওভার ইন্ডিয়াতে যত হোলসেলার ডিস্ট্রিবিউটারও রয়েছে এখান থেকে ডিসপ্যাচ হচ্ছে বাই ট্রান্সপোর্টের থ্রু।
ডিসপ্যাচ হয়ে যাচ্ছে। আচ্ছা।
তো আপনারা এখানে এলে সবসময় নতুন এবং ট্রেন্ডিং কালেকশন পাবেন।
হুম।
আজকের ভিডিওটা যেটা থাকবে মূলত আমাদের কুর্তির কালেকশন থাকবে।
আর মিনু হচ্ছে খুবই একটা মানে সুন্দর ব্র্যান্ড, যেখানে হচ্ছে কোয়ালিটি এবং দামের জন্য খুব পরিচিত।
হ্যাঁ হ্যাঁ একদম একদম।
তা যেসব কাস্টমাররা ভাবছে একটা বিজনেস করবে, তা তাদের জন্য কি রেকমেন্ডেশন থাকছে বা কি কি ফেসিলিটি থাকছে?
দেখুন যারা একদম দেখুন যারা ব্র্যান্ড নিয়ে, সবার আগে বলে দিই, যারা ব্র্যান্ড নিয়ে কাজ করতে চাইছেন, মিনু নিয়ে যারা কাজ করবেন তারা অবশ্যই অনেকেই শাড়ির সাথে আপনারা পরিচিত বা সালোয়ারের সাথে পরিচিত, কুর্তি বা বেডশিটের সাথেও পরিচিত।
হুম। হুম।
যারা পার্টিকুলার কুর্তি বা স্টিচ কুর্তি যেগুলো আছে, স্টিচ আইটেম নিয়ে কাজ করবেন, তারা অবশ্যই আমাদের এই ভিডিও দেখে কোম্পানিতে আসুন আর ডিরেক্ট কোম্পানি থেকে পারচেস করুন।
হুম। হুম। হুম।
আপনি এখান থেকে পারচেস করলে সবার প্রথম আপনি কোম্পানির রেটে মাল পাবেন।
হুম হুম হুম
প্রথমত সবসময় ট্রেন্ডিং কালেকশন পাবেন, ফ্যাক্টরি থেকে যা আসছে নতুন কালেকশন সবার আগে আপনি এখানে পাবেন। কোম্পানির নিজস্ব গ্রুপ আছে, এখানে প্রতিদিন থাকলে নিত্য নতুন কালেকশনের আপডেট পাবেন।
হুম
ঘরে বসে আপনাদের অর্ডারের ফেসিলিটি রয়েছে, আমরা ক্যাটলগ এবং পিডিএফ রেট চার্ট সমস্ত কিছু পাঠিয়ে দিই।
হুম
ঘরে বসে আপনি ক্যাটলগ চুজ করুন, অর্ডার দিন বাই ট্রান্সপোর্ট, এবং ছোট যদি অর্ডার হয় কুরিয়ারেরও ফেসিলিটি রয়েছে, কুরিয়ারের মাধ্যমে আপনার এরিয়ায় মাল যাবে। আর এখানে যেটা পারচেস করতে হবে সব সেট টু সেট আপনাকে নিতে হবে, সিঙ্গেল পিসের জন্য ডিলিং করবেন না একদম।
আচ্ছা, মানে চারটে যে বান্ডেলে যে সেট থাকে চার পিসে, সেই চার পিসে নিতে হচ্ছে।
হ্যাঁ, এরকম নিতে হবে।
আর মিনিমাম পারচেস অ্যামাউন্ট কত থাকছে স্যার?
হ্যাঁ, মিনিমাম পারচেস অ্যামাউন্ট দেখুন, এখানে যদি কোনো নতুন বিজনেস হয়, অর্থাৎ ভিডিও দেখে ভাবছেন যারা শুরু করবেন, তারা মিনিমাম মূলত 4টে বা 5টা ক্যাটলগ চুজ করতে পারেন, সেই অনুযায়ী নিতে পারেন।
হুম
আর মিনিমাম অর্ডার কোয়ান্টিটি থাকে একটা বেল, একটা বেলের মধ্যে আপনি সব আইটেম মিলিয়ে নিতে পারেন।
হুম হুম
যদি শাড়ি রাখতে চান শাড়ি বা স্যুট কুর্তি মিলিয়ে নিতে পারেন। যদি শুধু কুর্তি বা স্যুট আপনি মিলিয়ে নিতে চান তাহলে সেক্ষেত্রেও কিন্তু আপনি 50 পিস বা তার উপরে নিতে পারবেন একদম।
মানে সেই ফ্যাসিলিটিটাও দেওয়া হচ্ছে।
এখানে দেখুন কোয়ান্টিটির খেলা, আপনারা এখানে ম্যানুফ্যাকচারিং কোম্পানি আছে, এখানে যা মাল পাবেন সমস্তটা হোলসেলে, কোনো রকম রিটেল এখান থেকে কিন্তু হয় না।
হুম হুম
আপনার যত কোয়ান্টিটি হবে সেই অনুযায়ী কিন্তু কোম্পানি থেকে ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা,
আর এখানে যে রেটটা দেবে সেটা একদম কোম্পানির রেট থাকবে, বেস্ট রেট থাকবে। তো চলুন দেরি না করে আমরা এক এক করে কালেকশন হ্যাঁ দেখে নেব।
স্টার্টিং প্রাইস কত রয়েছে স্যার?
স্টার্টিং রেঞ্জ আমাদের কাছে যেটা থাকছে 152 টাকায় এরকম কুর্তি থাকবে।
আচ্ছা, অনলি 152 টাকা থেকে।
হ্যাঁ, 152 টাকার কুর্তি, 4 পিসের কালার রয়েছে, 4টে কালার 4টে ডিজাইন থাকবে।
হুম
প্রত্যেকটাতে ইন্ডিভিজুয়াল এরকম ক্যাটলগও আপনারা পেয়ে যাবেন।
একটা খুলে দেখান।
হ্যাঁ, দেখিয়ে দেবো। 152 টাকায় কুর্তি রয়েছে, থাকবে।
আর অনলাইনে কোনো কাস্টমার নিলে তাদের জন্য কি কি ফ্যাসিলিটি, ভিডিও কলের সুযোগ সুবিধা রয়েছে?
হ্যাঁ, অনলাইনে না, ভিডিও কলের মাধ্যমে আমরা দেখাতে পারি না। কেন দেখাতে পারি না, এখানে তো এক পিস এক পিস করে দেখানো হয় না।
অবশ্যই, খুব সুন্দর কোয়ালিটির মধ্যে রয়েছে।
এখানে আপনার একটা সেটের মধ্যে 4টে 5টা করে সেট থাকবে, তো ওইভাবে খুলে খুলে দেখানো যাবে না।
হুম
সাইজেস আপনারা পাবেন 36 থেকে শুরু করে 44 সাইজেস। সাইজেস কিন্তু মিলিয়ে থাকবে না একটা সেটের মধ্যে, সাইজ আপনাকে ইন্ডিভিজুয়াল নিতে হবে, যেমন কোয়ান্টিটি হবে সেই অনুযায়ী আপনারা ডিসকাউন্ট পাবেন।
হুম আচ্ছা,
প্রত্যেকটা কুর্তিতে এরকম আপনার মিনু ফ্যাশনের মানে মিনু কুর্তির ট্যাগ লাগানো থাকবে, প্রত্যেকটা কুর্তিতে কিন্তু এমআরপি ট্যাগও দেওয়া থাকবে।
হুম
আমি এখন যে কুর্তিটা, এটা রয়েছে রেয়নের ওপরে, রেয়নের ওপরে 14 কেজি রেয়ন রয়েছে, প্রিন্ট করা রয়েছে, কালার কোয়ালিটি ফুল গ্যারেন্টি, ফ্যাব্রিকের পুরো গ্যারেন্টি থাকবে।
আচ্ছা, এটা কি ফেব্রিকের মধ্যে আসছে স্যার? রেয়নের ওপর। হুম
আর 152 টাকা থাকছে এটার হোলসেল রেট, এর ওপরে কিন্তু আপনারা ডিসকাউন্ট পাবেন।
খুব সুন্দর একদম।
দেখুন 3/4 স্লিভ আপনার স্লিভ রয়েছে, লং কুর্তি রয়েছে, 4 পিসের সেট, 4টে কালার 4টে ডিজাইন রয়েছে।
হুম ওকে,
নেক্সট আমরা দেখবো এটা আমাদের আপকামিং প্রোডাক্ট রয়েছে, এটার পুরো ক্যাটলগ আমি দেখাতে পাচ্ছি না, এটা একটা স্যাম্পেল জাস্ট দেখাচ্ছি। এটা রয়েছে হ্যাঁ 100% পিওর কটনের রয়েছে।
এটা তো পিওর কটনের মধ্যে স্যার,
এটা আপনি 12টা কালার 12টা ডিজাইনে পাবেন।
আর ভি নেকের মধ্যে আসছে।
হ্যাঁ, ভি নেকের ওপরে পাবেন, আর এটার মধ্যে 12খানা কালার পাবেন, 12খানা ডিজাইন পাবেন।
আর চার পিসের যে বান্ডেলটা থাকছে সেই বান্ডেলের সাইজ কি কি থাকছে স্যার?
সাইজ আপনার মিলিয়ে থাকবে না, সাইজ আপনার 36 হবে 4 পিস, 38 4 পিস, 40 হবে 4 পিস, 42 4 পিস, 44 4 পিস।
ওকে,
সাইজ আপনারা মিলিয়ে নিতে পারেন, আপনার যেমন সাইজ লাগবে নিতে পারবেন, বাট সাইজ কিন্তু একটা সেটের মধ্যে মিক্স করে থাকবে না, সাইজ আপনাকে ইন্ডিভিজুয়াল নিতে হবে।
আচ্ছা,
বর্তমানে যে আইটেমটা এখন দেখাচ্ছি এটার দাম রয়েছে 222 টাকা।
হুম
এটা পিওর কটনের রয়েছে, এটা আমাদের আপকামিং প্রোডাক্ট, অর্থাৎ প্রোডাকশনে আছে।
222। আচ্ছা, হুম
আমি নতুন স্যাম্পেল আপনাকে দেখাচ্ছি।
হুম
এটা 12টা কালারে আসবে, 12টা ডিজাইনে আপনারা পাবেন।
222 টাকা থাকবে হোলসেল রেট, এর উপরে আপনারা ডিসকাউন্ট পাবেন। চলুন নেক্সট আইটেম যেটা দেখবো আমরা, সেটা রয়েছে আপনার মালাই কটন কাপড়ের ওপরে। আপনারা অনেকেই মালাই কটন শাড়ি পরেন, বাট এটা রয়েছে মালাই কটনের কুর্তি, খুবই সফট।
আচ্ছা, পিওর মালাই কটন, হ্যাঁ পুরো পিওর মালাই কটনের মধ্যে। হুম
সামনে এরকম সামার আসছে, সামারে এই ধরনের কুর্তি আপনার দোকানে আপনি যদি রাখেন, যারা ধরুন যে সমস্ত অফিস রিলেটেড কাস্টমার আপনার রয়েছে বা কলেজের যে সমস্ত রয়েছে, এই ধরনের মানে বিক্রি হবে।
হুম খুব সুন্দর। এটা কিসের কাজ রয়েছে এটা?
এটা পুরোটা থ্রেড ওয়ার্কের ওপরে থাকবে, প্রিন্ট রয়েছে, সঙ্গে এরকম থ্রেড ওয়ার্ক থাকবে এবং স্লিপটা থাকবে এরকম হাকোবা ডিজাইন করা।
ও, খুব সুন্দরভাবে স্টিচ করা রয়েছে। হুম
এটা রয়েছে আপনার 4 পিসের সেট, লং কুর্তি থাকবে।
হুম
এই রয়েছে আপনার 4 পিসের ডিজাইন কালার। দেখুন একটা সেটের মধ্যে আপনারা এতগুলো কালার অপশন পাবেন।
আচ্ছা
4 পিসের সেট রয়েছে, খুবই ছোট সেট।
আচ্ছা, মানে কাস্টমাররা এখানে এসে ক্যাটালগ ওয়াইজ নিতে পারবে, কোনো অসুবিধা নেই।
সাইজেস আপনারা হ্যাঁ একদম সাইজেস পাবেন 38 থেকে শুরু করে 44।
হুম
রেট রয়েছে 444 টাকা WSP, এর উপরে আপনাদের ডিসকাউন্ট থাকবে।
হুম
আমি যে সাইজটা এখন দেখাচ্ছি 38 সাইজ, আর এটার নাম রয়েছে পূজা 6।
আচ্ছা হুম আচ্ছা, যাদের যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে চলে আসতে হবে এখানে।
এরকম প্রত্যেকটা আইটেমের হ্যাঁ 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 স্ক্রিনশট নেবেন, বাট কিন্তু যা নিতে হবে সব সেট টু সেট। আবারও বলছি, সিঙ্গেল পিসের জন্য কিন্তু আপনারা কন্ট্যাক্ট করবেন না।
হুম
ভিডিওটা হচ্ছে শুধুমাত্র পাইকারি রেটে যারা মাল নেবেন তাদের জন্য।
হুম মানে যারা হোলসেলে বিজনেস করতে যাচ্ছে তাদের জন্য, কোনো রিটেলে এক পিস দু পিসের জন্য কেউ যেন ফোন না করে।
একদম একদম। চলুন নেক্সট, না না না, চলুন নেক্সট আইটেম যেটা দেখে নেবো, 3 পিসের আইটেম রয়েছে।
হুম
দেখুন এটা পুরোটা, হ্যাঁ এটা সিকোয়েন্স কাজ রয়েছে এবং যেটা ফ্যাব্রিক থাকবে চান্দেরির ওপরে ফ্যাব্রিক রয়েছে, সঙ্গে এরকম সামনেটা কি সুন্দর ডিজাইন করা রয়েছে এবং যেটা থাকছে আপনার স্লিভ থাকছে 3/4 স্লিভ থাকবে এরকম, আর যেটা কলারের পোর্শনটা থাকবে সেটাও কিন্তু আপনার এরকম সিকোয়েন্স ওয়ার্ক কাজ করা।
আচ্ছা, এটা বুকেরটা খুব সুন্দর একটা সিকোয়েন্সের কাজ রয়েছে। হুম আচ্ছা হুম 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 ওকে। আচ্ছা, এর সাথে এটা কি 2 পিস না 3 পিস স্যার?
দেখুন লং, না এটা 3 পিস রয়েছে, সঙ্গে এরকম স্ট্রেট প্যান্ট আপনি পাবেন।
আচ্ছা ওকে।
এই রয়েছে স্ট্রেট প্যান্ট এবং রয়েছে আপনার চান্দেরি জারি ওয়ার্ক দোপাট্টা।
আর দোপাট্টা খুব বড় লেন্থের মধ্যে রয়েছে, হ্যাঁ খুব সুন্দর।
দেখুন এই রয়েছে আপনার দোপাট্টা। এটা পুরোটা থাকবে হলো আপনার বান্দেজ প্রিন্টের ওপরে। এই দেখছেন বান্দেজ প্রিন্ট, সঙ্গে ফয়েল করা রয়েছে, সঙ্গে ইয়োকের পোর্শন দেখালাম আপনার এমব্রয়ডারি করা।
হুম হুম
এটা রয়েছে আপনার 6 পিসের সেট, 6টা কালার 6টা ডিজাইন। প্রত্যেকটা আইটেমে এরকম ক্যাটলগ বুক আপনারা পেয়ে যাবেন, যেটা দিয়ে আপনি আপনার কাস্টমারকে কিন্তু দেখাতে পারবেন।
হুম আচ্ছা
যে আইটেমটা দেখাচ্ছি এটার নাম রয়েছে আপনার মনামি।
হুম
এটার রেট রয়েছে 892 টাকা WSP, এর উপরে আপনারা ডিসকাউন্ট পাবেন।
হুম আচ্ছা, এগুলো মডেল নাম্বার WSP যেগুলো বলছি।
হ্যাঁ হ্যাঁ, WSP হলো হোলসেল রেট, তো হোলসেল প্রাইস রয়েছে আপনার 892 টাকা, এর উপরে হচ্ছে কাস্টমার ডিসকাউন্ট পাবে।
ও আচ্ছা। হুম
যেমন কোয়ান্টিটি নেবে সেই অনুযায়ী কিন্তু ডিসকাউন্ট থাকবে। চলুন নেক্সট আইটেম আমরা যেটা দেখবো, এটা রয়েছে আপনার 2 পিসের ওপরে, অর্থাৎ কুর্তি এবং প্যান্টের সেট।
হুম এটা ভি নেকের মধ্যে আসছে।
দেখুন এটা সলিড কালার, হ্যাঁ সলিড কালার রেয়নে রয়েছে। এটা 16 কেজি রেয়নের ওপরে বানানো আছে এবং যেটা নেকটা থাকবে আপনার ভি নেক এরকম এবং এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, এমব্রয়ডারি জারি ওয়ার্ক রয়েছে, সঙ্গে সঙ্গে আপনার সিকোয়েন্স দেওয়া রয়েছে এবং আপনার স্লিপেতেও এরকম জারি ওয়ার্কের সাথে সিকোয়েন্স করা রয়েছে এবং যেটা আপনার নিচের যে পোর্শনটা, দামানের যে পোর্শনটা পড়বে সেখানেও কিন্তু এরকম আপনার জারির সাথে ছোট ছোট সিকোয়েন্স ওয়ার্ক করা রয়েছে।
আচ্ছা, এটা ভি নেকের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক। হুম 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 হুম
লং কুর্তি রয়েছে, সঙ্গে আপনার স্ট্রেট প্যান্ট থাকবে, এই রয়েছে স্ট্রেট প্যান্ট এবং রয়েছে আপনার জারি ওয়ার্কের সাথে সিকোয়েন্স কাজ করা আপনার প্যান্ট।
হুম
এটাও রয়েছে আপনার 4 পিসের সেট, 4টে কালার 4টে ডিজাইনে পাবেন। পুরোটা থাকবে সলিড কালারের ওপরে।
আচ্ছা,
দেখুন 4 পিসের সেট রয়েছে, 4টে কালার 4টে ডিজাইনে আপনারা পাবেন। নাম রয়েছে রিমি, এটার দাম রয়েছে 666 টাকা হোলসেল রেট, এর ওপরে ডিসকাউন্ট আপনাদের থাকবে।
ওকে।
দেখুন যে কুর্তিটা দেখালাম 666 টাকা WSP, এটার MRP রয়েছে আপনার 1299।
আচ্ছা, 1299।
তো একবার ভাবুন, হ্যাঁ হ্যাঁ 666 টাকায় আপনি পারচেস করছেন, এর ওপরে আপনারা ডিসকাউন্ট পাবেন। আপনি আপনার কাস্টমারকে যখন বেচবেন 1299 টাকাতে আপনারা বিক্রি করবেন। এবার আপনি আপনার মতো প্রফিট মার্জিন রেখে কিন্তু বিক্রি করতে পারেন।
আচ্ছা,
চলুন নেক্সট আইটেম আমরা যেটা দেখবো, এটা খুবই ডিমান্ড থাকে কলমকারি প্রিন্টের ওপরে। দেখুন কলমকারি প্রিন্টের ওপরে এরকম লং কুর্তি থাকছে, হ্যাঁ আলিয়া কাট কুর্তি রয়েছে, আলিয়া কাট কুর্তি রয়েছে, সঙ্গে থাকছে এরকম পুরো আপনার কলমকারি প্রিন্ট।
এটা কি আলিয়া কাট? আলিয়া কাট বলে। আচ্ছা,
এটা ফ্যাব্রিক রয়েছে আপনার রেয়নের ওপরে, প্রিমিয়াম, হ্যাঁ প্রিমিয়াম রেয়নের ওপরে রয়েছে, যেটা 16 কেজি রেয়ন।
রিয়নের ওপরে পাচ্ছি।
দেখুন এরকম ক্যাটলগ বুক আপনারা পাবেন, ডিজাইন থাকছে এতগুলো, 4 পিসের সেট রয়েছে, 4টে কালার রয়েছে। এটার রেট রয়েছে আপনার 466 টাকা হোলসেল রেট, এর ওপরে আপনাদের যেমন কোয়ান্টিটি হবে সেই অনুযায়ী ডিসকাউন্ট পাবেন। সাইজেস আপনারা 36 থেকে শুরু করে 44 সাইজেস এখানে পেয়ে যাবেন। প্রত্যেকটা কুর্তিতে আমি আগেই বললাম যে প্রত্যেকটা কুর্তিতে মিনুর এরকম আপনার লোগো, সঙ্গে লিবা ব্র্যান্ডের সার্টিফাইড এরকম ট্যাগ লাগানো থাকবে এবং থাকবে হলো এমআরপির ট্যাগ। আপনি ডিরেক্ট কোম্পানি থেকে যে পারচেস করছেন তার নিজস্ব কোম্পানির লোগো দেওয়া থাকবে প্রত্যেকটা কুর্তিতে, Minu Kurti, হ্যাঁ এটাই তার প্রমাণ।
এটাই তার প্রমাণ।
সাইজেস কি নিচ্ছেন সেটাও কিন্তু দেওয়া থাকবে। আমি আরও একটা জিনিস ভিউয়ার্সদের দেখাতে চাই, আপনারা যখন বাইরে থেকে কুর্তি কেনেন আপনারা অনেকেই হয়তো স্টিচিংটা একটু দেখে নেন। এখানে দেখবেন আমাদের প্রত্যেকটা স্টিচিং যেটা করা রয়েছে ইন্টারলক, হ্যাঁ স্টিচিং রয়েছে এবং ইন্টারলক স্টিচিং দেখুন সেম সুতো দিয়েই করা, অর্থাৎ যে কুর্তি আপনি যে কালার নিচ্ছেন সেই কালারেরই কিন্তু ইন্টারলক স্টিচিংটা করা থাকবে।
পুরো ইন্টারলক রয়েছে। হুম, ওকে।
ইন্টারলক স্টিচিং এবং কুর্তি ফুল গ্যারেন্টি থাকবে, কাপড় এবং ফ্যাব্রিক কোম্পানি ফুল গ্যারেন্টি দেবে। যদি কোনো রকম আপনার কাস্টমারকে নিয়ে যাওয়ার পরে ডিফেক্টেড আইটেম বেরোলে সেটা যেমন রিটার্ন হয়, তার পাশাপাশি কুর্তির মধ্যে যদি কোনো রকম প্রবলেম দেখা দেয় সেটা কাস্টমারকে মানে আপনি আমাদের কল করে জানাতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নম্বর রয়েছে, নাম্বারটা ব্যবহার করার আগে আপনারা 0 ব্যবহার করবেন, এটা টোল ফ্রি নাম্বার। সোম থেকে শনি সকাল 10:30 থেকে সন্ধ্যে 7:30 পর্যন্ত কোম্পানি খোলা, এই টাইমের মধ্যে কল করে আপনারা অর্ডার দিতে পারেন এবং আরও মানে কিছু জানার থাকলে ডিটেলস আপনারা জানতে পারেন। কি করে আপনারা আসবেন, আপনি হাওড়া বা শিয়ালদা থেকে যদি আসতে চান তাহলে আপনাকে বড়বাজার তিরপলপট্টিতে আসতে হবে। এসে আপনি অবশ্যই একবার কন্ট্যাক্ট করে নেবেন। আর যদি আগে থেকেই আপনি কারোর সাথে কথা বলে রাখেন, ভিডিও দেখে বলে ডেট ফিক্স করে রাখেন যে এই ডেটে যাব, তাহলে পার্টিকুলার সেই পার্সনটাকেই কল করুন, তিনি আর কেউ নয়, কোম্পানিরই এক্সিকিউটিভ রয়েছে। তার থ্রু আপনি যদি আসেন সুবিধা হবে এটাই, আপনি ভালোভাবে মাল দেখতে পারবেন, বেস্ট ডিসকাউন্ট কিন্তু আপনি তার থ্রু এলে পাবেন।
চলুন নেক্সট আইটেম যেটা দেখাবো, চিকেন কারি ওয়ার্কে আপনাদের অনেকেরই ডিমান্ড থাকে, হ্যাঁ প্রচুর ডিমান্ড থাকে চিকেন কারি ওয়ার্কের ওপরে কুর্তি।
আচ্ছা, এরও একটা বিশাল ডিমান্ড চিকনকারির।
ফুল বডিটা চিকেন কারি ওয়ার্ক। অনেকেই আপনারা দেখবেন যে সামনের পোর্শনটা শুধু থাকে, ব্যাক পোর্শনটা কিন্তু থাকে না, বাট এক্ষেত্রে কিন্তু পুরোটাই আমাদের দেখুন সামনের পোর্শন এবং পিছনের পোর্শন দুটোই রয়েছে আপনার chicken curry work, full work থাকবে এরকম।
হুম, দুটোতেই ফুল ওয়ার্কের মধ্যে রয়েছে।
এটা আপনার ব্যাক পোর্শনটা দেখাচ্ছি, ফ্রন্ট পোর্শন আপনার এইটা রয়েছে।
হুম, আচ্ছা,
দেখুন রাউন্ড নেক এরকম করা থাকবে, কুর্তির ট্যাগ লাগানো রয়েছে।
হুম হুম
এটার দাম রয়েছে আপনার 1499 টাকা এমআরপি।
হুম,
আর আপনি যখন এটা পারচেস করবেন এটার দাম হচ্ছে আপনার 938 টাকা হোলসেল রেট, এর ওপরে আপনারা ডিসকাউন্ট পাবেন। দেখুন প্যান্টেও কিন্তু এরকম আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, সেলফ ওয়ার্ক।
আচ্ছা, সেলফ ওয়ার্কের মধ্যে থাকছে।
হ্যাঁ, এটা রয়েছে আপনার 4 পিসের সেট, এই কালার চার্ট থাকবে, এই রয়েছে কালার চার্ট। আমি এখন এটা আপনাকে দেখালাম, একটা সেটের মধ্যে আপনি 4টে কালার পেয়ে যাবেন।
ওকে।
সাইজেস আপনি 38 থেকে 44 সাইজেস পেয়ে যাবেন। 938 টাকা রেট। আপনাকে এরকম সেট ওয়াইজ পারচেস করতে হবে, সিঙ্গেল পিস কিন্তু পাওয়া যাবে না। যতগুলো সেট আপনি এখান থেকে নেবেন বা যত কোয়ান্টিটি আপনার হবে সেই অনুযায়ী কিন্তু ডিসকাউন্ট হবে। এখানে ম্যানুফ্যাকচারিং কোম্পানি, এখানে হোলসেল রেটে প্রত্যেকটা আইটেম দেওয়া হয়। তো এখানে বারবার আমি বলছি যে যত বেশি কোয়ান্টিটি আপনি নিতে পারবেন তত সেই অনুযায়ী কিন্তু পার্সেন্টেজ আপনি কোম্পানির থেকে পাবেন।
হুম
আপনার দোকানে যদি আপনি সমস্ত আইটেম রাখেন, sari, suit, kurti, bedsheet, nighty, তাহলে সমস্ত আইটেম মিলিয়েও করতে পারেন। যদি শুধু বুটিক আপনার হয়, স্টিচ স্যুট বা কুর্তি রাখেন বা পিস রাখেন, তাহলে সেগুলো মিলিয়েও কিন্তু আপনারা করতে পারেন। আপনি যেমন কোয়ান্টিটি নেবেন সেই অনুযায়ী কিন্তু ডিসকাউন্ট কোম্পানি আপনাকে প্রোভাইড করবে। চলুন নেক্সট আইটেম আমরা আবার একটা দেখবো, চান্দেরি সিল্কের ওপরে রয়েছে ফ্যাব্রিক, সঙ্গে থাকবে এরকম প্রিন্ট করা এবং ইয়োকের পোর্শনটা থাকবে ভি নেকের সাথে এরকম জারি ওয়ার্ক, এমব্রয়ডারি ওয়ার্ক করা।
হুম, আচ্ছা,
3/4 স্লিভ এরকম রয়েছে, স্লিভের সাথে থাকবে আপনার প্রিন্টের সাথে ফয়েল করা।
হুম,
লং কুর্তি থাকছে এরকম, ব্যাক পোর্শন থাকছে এরকম আপনার প্রিন্ট করা, পুরোটা প্রিন্টের সাথে।
আচ্ছা,
আর থাকছে হলো আপনার এরকম স্ট্রেট প্যান্ট, স্ট্রেট প্যান্ট থাকবে, সঙ্গে আপনার দুপাট্টা যেটা থাকবে digital print dupatta, fabric থাকবে চান্দেরির ওপরে, আর যেটা আপনার প্রিন্ট থাকবে ডিজিটাল প্রিন্ট দুপাট্টা থাকবে।
স্ট্রেট প্যান্টের মধ্যে থাকছে। হুম, digital print দোপাট্টার মধ্যে।
ফুল লেন্থ দুপাট্টা হবে আপনার 225 তেমন দুপাট্টা হয়।
হুম
এটার নাম রয়েছে আপনার জেনিফার।
হুম,
সাইজেস দেখাচ্ছি এখন এটার 40, 4 পিসের সেট হবে, 4টে কালার আপনারা পাবেন। দেখুন একটা সেটের মধ্যে 4টে কালার আপনি পাবেন।
আচ্ছা, হুম
সাইজেস কিন্তু মিলিয়ে থাকবে না, সাইজেস আপনি 38 থেকে 44 সাইজেস পেয়ে যাবেন।
হুম
রেট রয়েছে এটা আপনার 866 টাকা, এর ওপরে আপনাদের ডিসকাউন্ট হবে।
হুম
আর এটা যদি এমআরপি আপনি চেক করেন, এমআরপি এটা দেওয়া থাকবে, এমআরপি ট্যাগ দেওয়া থাকবে।
হুম,
এমআরপি রয়েছে এটা আপনার 1799 এটার এমআরপি।
আচ্ছা,
চলুন নেক্সট আইটেম আমরা আবার একটা দেখবো, শ্লোকা। এটাও রয়েছে আপনার চান্দেরির ওপরে, অর্থাৎ চান্দেরির ওপরে, চান্দেরি সিল্কের ওপরে থাকবে হলো আপনার কুর্তি, সঙ্গে আপনার থাকবে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা, সিকোয়েন্স দেয়া।
হুম।
দেখুন চান্দেরি সিল্ক আপনার রয়েছে আপনার কুর্তি, এরকম ফ্যান্সি ফ্যান্সি আইটেম।
এটা কি ফেব্রিকের মধ্যে আছে?
হ্যাঁ, এটা পুরোটা চান্দেরি সিল্ক রয়েছে, সঙ্গে থাকবে আপনার ভি নেক এরকম ইয়োকের পোর্শনটা সিকোয়েন্স করা, এবং স্লিপের পোর্শনটা যেটা থাকবে স্লিভেও কিন্তু এরকম আপনার সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে।
চান্দি সিল্কের মধ্যে, খুব সুন্দর একদম ফেব্রিক, সিকোয়েন্সের কাজ রয়েছে। আচ্ছা।
এখন এই ধরনের ফ্যান্সি আইটেম প্রচুর পরিমাণে বিক্রি হবে, কারণ যেহেতু সামনেই ঈদ আসছে, ঈদে ফ্যান্সি আইটেম প্রচুর পরিমাণে আমাদের বিক্রি হয়।
হুম। পুরো ঈদ স্পেশাল কালেকশনের ভিডিও হতে চলেছে।
একদম ঈদ স্পেশাল কালেকশনই দেখানো হচ্ছে। আমি প্রথমেই ভিডিওতে দেখিয়েছি আপনাকে স্টার্টিং রেঞ্জ, তারপর আস্তে আস্তে প্রিমিয়াম রেঞ্জের দিকে আমরা দেখছি, 2 পিস 3 পিস সমস্ত রকমের আপনাকে দেখানো হচ্ছে। এটা প্রিন্টের সাথে পুরোটা ফয়েল করা থাকবে এবং স্ট্রেট প্যান্ট থাকবে এরকম দেয়া, এবং দুপাট্টা থাকবে হলো চান্দেরি দুপাট্টা। চান্দেরি এরকম আপনার পুরো বডিতে থাকবে এরকম আপনার ডিজাইন করা জারি ওয়ার্ক, সঙ্গে সিকোয়েন্স করা থাকবে। ফুল লেন্থ দুপাট্টা এরকম পেয়ে যাবেন আপনারা, 225 দুপাট্টা থাকবে। এটাও আপনার সেট যেটা রয়েছে 4 পিসের সেট রয়েছে, 4টে কালার 4টে ডিজাইনে আপনারা পাবেন। প্রত্যেকটা আইটেমে এরকম ক্যাটলগ বুক আপনারা পেয়ে যাবেন, যেটা দিয়ে আপনি কিন্তু আপনার কাস্টমারকে দেখাতে পারবেন। দেখুন 4 পিসের সেট রয়েছে, রেট রয়েছে 833 টাকা হোলসেল রেট, এর ওপরে আপনাদের ডিসকাউন্ট থাকবে। প্রত্যেকটা কুর্তিতে আপনার এমআরপি ট্যাগও দেওয়া থাকবে, যেটা দিয়ে আপনারা আপনার কাস্টমারকে বিক্রি করতে পারবেন, এবং মিনুর যে নিজস্ব লোগো সেটাও কিন্তু দেওয়া থাকবে প্রত্যেকটা কুর্তিতে। চলুন নেক্সট আইটেম যেটা দেখবো সেটার নাম রয়েছে ঈশা। এটাও রয়েছে আপনার 3 পিসের সেট।
আচ্ছা।
আবার একটা চান্দেরি সিল্কের ওপরে দেখাচ্ছি, দেখুন এটাও রয়েছে চান্দেরি সিল্কের ওপরে। এটা থাকবে আপনার প্রিন্টের সাথে এরকম গোল প্রিন্ট করা, সঙ্গে ইয়োকের পোর্শন থাকছে আপনার এরকম ভি নেক ইয়োক থাকবে, এবং ইয়োকে এমব্রয়ডারির সাথে সিকোয়েন্স করা।
হুম। হুম।
স্লিভেও থাকছে এরকম এমব্রয়ডারির সাথে সিকোয়েন্স করা।
হুম।
আর এটা রয়েছে আপনার ব্যাক পোর্শনটা।
আচ্ছা।
আর কুর্তিতে আপনার এমআরপি ট্যাগ তো প্রথমেই দেখিয়েছি, মিনুর নিজস্ব লোগো ট্যাগ এরকম দেওয়া রয়েছে। কুর্তিটার এমআরপি থাকবে 1399।
হুম।
আর এরকম সঙ্গে স্ট্রেট প্যান্ট আপনারা পাবেন, চান্দেরি এরকম সলিড কালারের প্যান্ট রয়েছে, এবং চান্দেরি আপনার দুপাট্টা থাকবে। দুপাট্টা কিন্তু পুরোটা ফ্যান্সি জারি ওয়ার্ক দুপাট্টা।
আচ্ছা।
যেটা সেট রয়েছে, এই রয়েছে সেট। দেখুন এই দেখছেন আপনি 5 পিসের সেট, 5টা কালার 5টা ডিজাইন।
ওকে, খুব সুন্দর সুন্দর একদম।
দেখুন প্রত্যেকটা unique unique design, trending design দেখাচ্ছি, প্রত্যেকটা নতুন আইটেম দেখাচ্ছি, ঈদ স্পেশাল কালেকশন দেখাচ্ছি। এটা যেটা দেখালাম রেট রয়েছে আপনার ঈশার রেট রয়েছে আপনার 666, এর ওপর আপনাদের যেমন কোয়ান্টিটি হবে সে অনুযায়ী ডিসকাউন্ট থাকবে। চলুন নেক্সট আইটেম আবার একটা দেখাবো, আইশারিয়া।
ঐশ্বরিয়া। আচ্ছা।
দেখুন এটাও রয়েছে আপনার মডেল সিল্কের ওপরে। এটা হ্যাঁ মডেল সিল্কের ওপরে আপনার ফ্যাব্রিক থাকবে, একদম খুবই হালকা, এটা মডেল সিল্কের ওপরে থাকবে, সঙ্গে এরকম আপনার ভি নেক ইয়োক করা থাকবে, সঙ্গে থাকছে আপনার ছোট ছোট সিকোয়েন্স করা, সঙ্গে থাকবে হলো আপনার এরকম স্ট্রেট প্যান্ট।
মডেল সিল্ক। আচ্ছা, পুরো একদম মানে হালকা কি একদম ফেব্রিকটা। হুম। হুম। হুম।
এটা পুরোটাই ফ্যান্সি আইটেম এবং দুপাট্টা থাকছে এরকম দুপাট্টার সাথে আপনার সিকোয়েন্স করা।
আচ্ছা, দুপাট্টার সাথে সিকোয়েন্স।
হ্যাঁ, ক্যাটলগ বুক থাকছে, 4 পিসের সেট রয়েছে, 4টে কালার 4টে ডিজাইন। এটা আমাদের আপকামিং প্রোডাক্ট, একদম নতুন আইটেম এটা।
হুম
তো এরকম প্রত্যেকটা আইটেমের সাথে আপনারা ক্যাটলগ বুক পেয়ে যাবেন।
হুম।
যেটা রেট থাকছে, এটা রেট থাকবে হলো 800-র ওপর WSP, এর ওপরে আপনার যেমন কোয়ান্টিটি হবে সে অনুযায়ী ডিসকাউন্ট। চলুন নেক্সট আইটেম যেটা দেখবো, এবার পিওর কটনের ওপরে দেখছি। এটাও রয়েছে আপনার 3 পিসের সেট রয়েছে।
আচ্ছা, এটাও 3 পিসের সেট থাকছে।
হ্যাঁ, এটা রয়েছে দেখুন পুরোটা প্রিমিয়াম কটনের ওপরে, সঙ্গে আপনার সামনের যে পোর্শনটা করা থাকবে এবং গোটা ওয়ার্ক করা থাকছে, এবং স্লিভের পোর্শনটা যেটা থাকছে স্লিভটাও কিন্তু এরকম গোটা ওয়ার্ক করা, সঙ্গে এরকম ডিজাইন করা থাকবে। ফুল লং এটা কুর্তি পাচ্ছেন। ব্যাক পোর্শনটা দেখুন, ব্যাক পোর্শনেও এরকম আপনার ডিজাইন করা রয়েছে, পুরোটা প্রিন্ট রয়েছে, কালার কোয়ালিটি ফুল গ্যারেন্টি আপনারা পাবেন।
হুম।
এবং এটার সাথে পাবেন আপনারা হলো এরকম স্ট্রেট প্যান্ট। দেখুন এই রয়েছে স্ট্রেট প্যান্ট, পিওর কটনের স্ট্রেট প্যান্ট পাচ্ছেন।
আচ্ছা, পায়ের এখানেও কাজ রয়েছে।
হ্যাঁ, পায়ের এখানেও পোর্শনটা আপনার কাজ রয়েছে এবং পাচ্ছেন হলো এরকম প্রিন্টেড দুপাট্টা।
হুম।
দেখুন এই রয়েছে আপনার ফুল লেন্থ দুপাট্টা থাকছে।
দুপাট্টা অনেকটাই বড় রয়েছে লেন্থটা।
হ্যাঁ একদম যেমন দুপাট্টা হয় 2.25-এর ফুল লেন্থ দুপাট্টা, দুপাট্টা পুরোটা পাবেন। ক্যাটলগ বুক থাকছে। এটা কত পিসের সেট আমরা দেখে নেবো। এই রয়েছে কালার চার্ট, দেখুন এই রয়েছে কালার চার্ট। আমি বর্তমানে এই আইটেমটা আপনাকে দেখাচ্ছি। এই সেটের মধ্যে এতগুলো কালার অপশন আপনারা পেয়ে যাবেন। দেখুন 8 পিসের সেট রয়েছে, 8টা কালার 8টা ডিজাইন।
ওকে।
রেট রয়েছে 532 টাকা হোলসেল রেট, এর উপরে আপনার কোয়ান্টিটি ওয়াইজ ডিসকাউন্ট। সাইজেস আপনারা 36 থেকে শুরু করে 44 সাইজেস পেয়ে যাবেন। প্রত্যেকটা সেটে কিন্তু সাইজ মিক্স করে থাকবে না, সাইজ আপনারা যেভাবে নেবেন সেই অনুযায়ী আপনাদের নিতে হবে। যেমন সাইজ আপনার রিকোয়ারমেন্ট আছে সেই অনুযায়ী আপনারা নিতে পারবেন। সাইজ কিন্তু একটা সেটের মধ্যে মিক্স করে থাকবে না, যদি মিক্স করে থাকতো তাহলে কিন্তু একটা সেটের মধ্যে এতগুলো কালার অপশন আপনারা পেতেন না। চলুন আবার একটা আমরা দেখে নিচ্ছি পিওর কটনের আইটেম, 100% পিওর কটনের আইটেম রয়েছে।
হুম।
সঙ্গে থাকবে এরকম আপনার পুরোটা ডিজাইন করা, আর সঙ্গে থাকছে এরকম আপনার স্ট্রেট প্যান্ট, এই রয়েছে স্ট্রেট প্যান্ট এবং থাকছে হলো আপনার দুপাট্টা।
পিওর কটন। হুম হুম হুম
প্রত্যেকটা আইটেম 100% পিওর কটনের রয়েছে, কালার কোয়ালিটি ফুল গ্যারান্টি থাকবে।
হুম।
এই রয়েছে দুপাট্টা, দুপাট্টাটাতে নাম ঝালর দেওয়া থাকবে, আর সঙ্গে থাকছে এরকম ক্যাটলগ বুক যেটা দিয়ে আপনার সেটটা করা। দেখুন এটা পুরোটাই পেস্টাল কালারের ওপরে রয়েছে। দেখুন পুরোটা পেস্টাল কালারে 8 পিসের সেট রয়েছে, 8টা কালার 8টা ডিজাইন।
আচ্ছা
রেট রয়েছে 666 টাকা WSP, এর ওপর ডিসকাউন্ট।
আচ্ছা।
চলুন নেক্সট আইটেম যেটা দেখবো সেটার নাম রয়েছে নিজাম ডিলাক্স।
হুম
এটাও রয়েছে চিকেন কারি ওয়ার্কের ওপরে, চিকেন কারি সেলফ ওয়ার্কও এটাকে বলতে পারেন। দেখুন পুরোটা থাকবে এরকম চিকেন কারি ওয়ার্কের ওপরে, চিকেন কারিরই একরকম এটা ডিজাইন করা।
হুম।
ফুল কুর্তিতে থাকবে এরকম আপনার পুরো ডিজাইন করা চিকেন কারি ওয়ার্কের, ব্যাক পোর্শনও পাচ্ছেন এরকম চিকেন কারি ওয়ার্কের ওপরে।
আর সঙ্গে থাকছে হলো এরকম আপনার দুপাট্টা, হোয়াইট দুপাট্টা থাকবে, সঙ্গে থাকবে হলো এরকম স্ট্রেট প্যান্ট। স্ট্রেট প্যান্টের পায়ের নিচের দিকেও কিন্তু এরকম আপনার কাজ করা Hakoba design, self work design করা থাকবে। দুপাট্টা থাকবে হলো ফুল লেন্থ, পুরো সুতির দুপাট্টা। এই ধরনের আইটেম আপনার সামার কালেকশন বলুন, ঈদ বলুন, যে কোনো ফেস্টিভে এই ধরনের আইটেম আপনি মানে কাস্টমারকে প্রোভাইড করতে পারেন বা দোকানে রাখতে পারেন। যারা একটু সোবার টেস্ট পছন্দ করে তারা এই ধরনের আইটেম প্রচুর পরিমাণে ডিমান্ড থাকে বা খোঁজে।
হুম
একটা সেটের মধ্যে আপনারা এতগুলো কালার অপশান পেয়ে যাবেন। এই রয়েছে কালার অপশান, দেখুন 4 পিসের সেট রয়েছে, খুবই ছোট সেট।
হুম
আর এটার যেটা রেট রয়েছে প্রত্যেকটা আইটেমের নিজাম ডিলাক্স দেখুন রেট রয়েছে, এটার রেট রয়েছে 871 টাকা হোলসেল রেট, এর ওপরে আপনাদের ডিসকাউন্ট দেওয়া হবে।
হুম। আচ্ছা
সাইজেস আপনারা 36 থেকে শুরু করে 44 সাইজেস পেয়ে যাবেন।
আচ্ছা, এটা তো খুব সুন্দর একটা ফেব্রিকের মধ্যে আছে।
হ্যাঁ, আবার যেটা দেখাচ্ছি এটা রয়েছে আপনার মডেল সিল্কের ওপরে।
আচ্ছা, হ্যান্ড উইভিং এর মধ্যে থাকছে।
হ্যাঁ, এটা মডেল সিল্কের ওপরে ডিজিটাল প্রিন্ট, পুরোটা থাকছে হলো আপনার হ্যান্ড এমব্রয়ডারি ওয়ার্ক।
আচ্ছা, হ্যান্ড এমব্রয়ডারি।
এটা পুরোটা দেখছেন যা, পুরোটা হ্যান্ড এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকছে।
হুম
এটা রয়েছে আপনার লং কুর্তি, সঙ্গে থাকবে হলো এরকম আপনার দুপাট্টা, দুপাট্টা থাকবে পুরোটা ডিজিটাল প্রিন্ট দুপাট্টা, সঙ্গে থাকবে এরকম আপনার স্ট্রেট প্যান্ট।
হুম হুম হুম
এটা একটু ইউনিক আইটেম এবং একটু দামি আইটেম, যারা লাক্সারি আইটেম পছন্দ করেন তাদের জন্য এটা বেস্ট আইটেম।
হুম
এটা সেটটা রয়েছে আপনার 3 পিসের সেট, এই রয়েছে সেট। আমি এখন এটা দেখাচ্ছি, দুটো কালার আরও এটা পাবেন। এটা রেট রয়েছে 1368 WSP, এর ওপর আপনাদের ডিসকাউন্ট পাবেন।
হুম।
আর এটার এমআরপি যেটা থাকবে, এমআরপি থাকবে 2299, 2299 টাকা থাকবে এটার এমআরপি।
আচ্ছা।
চলুন নেক্সট আইটেম যেটা আপনাকে দেখাবো, এটা আমাদের শেষ আইটেম যেটা রয়েছে আমার আপকামিং প্রোডাক্ট।
হুম।
সামনেই যেহেতু সামার আসছে, সামারে এই ধরনের আইটেম প্রচুর পরিমাণে বিক্রি হয় এবং ডিমান্ডও থাকে। এই কুর্তিটা থাকবে হলো পুরোটা স্লিভলেস কুর্তি, পুরো স্লিভলেস কুর্তি থাকবে, সঙ্গে পিছনে এরকম আপনার যেটা দেয়া রয়েছে ঝুল দেয়া রয়েছে, যেটা দিয়ে আপনি আপনার মতো কমফোর্টেবল যেরকম লাগবে আপনি করতে পারেন।
আচ্ছা, পুরো স্লিভলেস, ঝুলের মধ্যে থাকছে।
পুরো ব্যাক পোর্শন থাকবে এরকম প্রিন্ট করা, আর পুরো কুর্তি থাকবে আপনার স্লিভলেস কুর্তি।
হুম।
দেখুন এটার যে কালার অপশন থাকবে, এতগুলো কালার অপশন আপনি একটা সেটের মধ্যে পাবেন। 6 পিসের কালার চার্ট রয়েছে, 6টা ডিজাইন 6টা কালার আপনারা পাবেন। রেট রয়েছে 317 টাকা।
317।
হ্যাঁ, 317 টাকা থাকবে এটার WSP। আর এটার যেটা এমআরপি দেওয়া থাকবে, এমআরপি থাকবে হলো 499, 499 থাকবে এটার এমআরপি, WSP থাকবে 317।
আচ্ছা
আপনি 317 টাকার ওপরেও কিন্তু ডিসকাউন্ট পাবেন। আর নেক্সট একটা আইটেম আপনাকে দেখাবো যেটা আমাদের একদম আপকামিং প্রোডাক্ট, এটাও আসছে ঈদের জন্য, এই সমস্ত আইটেম রেডি হচ্ছে।
আচ্ছা, পুরো হট কেকের মধ্যে থাকছে একদম।
এটা দেখুন আইটেমটা রয়েছে পুরোটা আপনার, হ্যাঁ রেয়নের ওপরে পুরোটা থাকবে এরকম আপনার যেটা সিকোয়েন্স ওয়ার্ক এমবড, এবং যেটা ইয়োকটা থাকবে সিকোয়েন্স ওয়ার্ক, স্লিভটাতেও সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে। আর এটার প্যান্টটা থাকবে হলো ধুতি প্যান্ট, ধুতি ডিজাইন যে প্যান্ট হয় সেই ধরনের ডিজাইন থাকবে।
হ্যাঁ,
প্যান্টের আপনার নিচের যে পোর্শনটা সেখানেও কিন্তু সিকোয়েন্স ওয়ার্ক করা।
এটা 4 পিসের সেট রয়েছে, 4টে কালার থাকবে। এই রয়েছে কালার অপশন। রেট থাকবে এটা 666, অর্থাৎ 666 টাকা WSP থাকবে।
আচ্ছা
এর ওপরে আপনারা ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, কালেকশন তো প্রচুর রয়েছে।
তো এই ধরনেরই, হ্যাঁ, এই ধরনের নতুন নতুন আরও কালেকশন দেখতে হলে আপনারা অবশ্যই একবার কোম্পানিতে ভিজিট করুন। আপনি কোম্পানিতে ভিজিট করলে অনেক বেশি কালেকশন দেখতে পাবেন। আজকের ভিডিওতে হয়তো আমি সিলেক্টেড কিছু আইটেম, যেগুলো সামার আসছে এবং ঈদে বিক্রি হওয়ার জন্য কিছু সিলেক্টেড আইটেম নিয়ে এসেছি দেখানোর জন্য। এর বাইরেও প্রতিদিন নতুন কালেকশন আসছে। আপনি কোম্পানিতে একবার কাজ শুরু করলে, একবার এলে আপনি জানতে পারবেন, আপনি আপনার টেস্ট অনুযায়ী মাল পারচেস করতে পারবেন এবং বেস্ট রেটে বেস্ট আইটেম কেনার জন্য মিনুর ডাইরেক্ট ঘর থেকে কেনার জন্য কন্ট্যাক্ট করে আপনাদের আসতে হবে। আপনি একবার এলে সেকেন্ড টাইম আর কোম্পানিতে আসতে হবে না, আপনি বাড়ি থেকে বসেই অর্ডার দিতে পারবেন। যেমন যেমন ক্যাটলগ চুজ করবেন, যেগুলো যেগুলো আপনি চুজ করবেন সেম ডিজাইন সেম ক্যাটলগই কিন্তু আপনারা পাবেন। অল ওভার ইন্ডিয়াতে ট্রান্সপোর্ট এবং কুরিয়ারের ফেসিলিটি রয়েছে, তো আপনারা এইভাবে অর্ডার করতে পারেন। আর আরও ডিটেলস জানার জন্য আপনারা কন্ট্যাক্ট করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। নাম্বারের আগে অবশ্যই আপনারা 0 ব্যবহার করবেন, এটা আমাদের টোল ফ্রি নাম্বার। আর মানডে টু স্যাটারডে সকাল 10:30 থেকে সন্ধ্যে 7টা 7:30 পর্যন্ত কোম্পানি খোলা। এই টাইমের মধ্যে কথা বলে আপনারা অর্ডার দিতে পারেন বা আরও ডিটেলস জানার থাকলে জানতে পারেন।
তো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে, নিত্য নতুন কোনো কালেকশন নিয়ে।
হ্যাঁ, একদম।
নমস্কার স্যার।
নমস্কার।